ফেলে দেওয়া ভাতের মাড় দিয়ে ত্বকের ওপেন পোর্স ও বয়সের ছাপ দূর করুন, পাশাপাশি ত্বকের কালো দাগ দূর করে ত্বক ফর্সা করুন। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি ভাতের মাড় দিয়ে খুব সহজ একটি রেমেডি শেয়ার করব, যা আপনার ত্বকের ওপেন পোর্স, রিঙ্কেলস দূর করে ত্বক ভিতর থেকে ফর্সা ও দাগমুক্ত করতে সাহায্য করে। এজন্য প্রথমেই আমি কিছু ভাতের মাড় নিয়ে নিয়েছি। এরপর লাগবে আমাদের গোলাপ জল। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল নিতে পারেন। আমি এখানে গোলাপের গোলাপ জল নিচ্ছি 1 চামচের মতো। আর হ্যাঁ, আমার ভাতের মাড়টা আমি আগের দিনেরটা মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এজন্য একটু জমাট বেঁধে গেছে। আপনি চাইলে সাথে সাথেও মেড করে ইউজ করতে পারেন, অথবা ফ্রিজে 5-6 দিন রেখেও এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর লাগবে গ্লিসারিন। শীতের সময় আমাদের সবার স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, অনেক বেশি রাফ লাগে এবং খসখসে মরা চামড়া ওঠে। এই জন্য গ্লিসারিনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো আমি এখানে কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, বাট উইন্টার সিজনে এই রেমেডিটার সাথে এটা অ্যাড করলে বেটার, কারণ গোলাপ জল, ভাতের মাড় দুইটাই আমাদের ত্বকের অয়েল কন্ট্রোল করতে হেল্প করে। তো যেহেতু অতিরিক্ত ড্রাই ভাব আসতে পারে, এজন্য আমাদের একটু ময়শ্চারাইজ টাইপের জন্য গ্লিসারিন বা এসেনশিয়াল অয়েল অ্যাড করে নিতে হবে বা নিলে বেটার। তো আমি তিনটা একটু মিক্স করে নিলাম। এরপর লাগবে আমাদের বেসন। বেসনটা যদি কারো কাছে না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে মুসুর ডাল অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 1 চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি। বেসন ত্বকের দাগ ছোপ, বলিরেখা, সানটান দূর করে, পাশাপাশি ত্বকের অতিরিক্ত অয়েল কন্ট্রোল করে, ত্বকের অতিরিক্ত ময়লা দূর করে এবং ত্বক উজ্জ্বল করতে বা ত্বকের দাগ ছোপ দূর করতে অনেক বেশি কার্যকর। এরপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স আপ করে নিচ্ছি। এটা টোটালি একটা মাস্কের মতো হয়ে যাবে। এই রেমেডিটা আপনি চাইলে সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারেন। একবার তৈরি করে আপনি নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। এটা সব ধরনের ত্বকেই ব্যবহার করা যায়, ছেলে মেয়ে উভয়। ভাতের মাড়ের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বক হেলদি রাখে, ত্বকের ময়লা দূর করে, ত্বকের টান টান ভাব করতে অনেক বেশি কার্যকর। এরপর আমি একটা ব্রাশের সাহায্যে সম্পূর্ণ মুখে এই রেমেডিটা দিয়ে নিচ্ছি। গলায়, হাতেও আপনি এই রেমেডিটা ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই। নিয়মিত ব্যবহার এটা কিন্তু গ্লাস স্কিন করতেও বেশ কার্যকর। যাদের অতিরিক্ত ওপেন পোর্স আছে তারা প্রতিদিন এই রেমেডিটা ট্রাই করতে পারেন। দিয়ে 20 মিনিটের জন্য মুখে এই রেমেডিটা শুকানোর জন্য রেখে দিতে হবে। শুকিয়ে গেলে দেখবেন একেবারে শক্ত হয়ে যায়। আর এই ফেস প্যাকটা দিয়ে কখনো কথা বলবেন না, স্কিনটা স্থির রাখবেন। এই যে শুকিয়ে গেলে একেবারে টান টান একটা ভাব স্কিনে চলে আসে। এরপর ফার্স্টেই আপনার স্কিনটা একটু হালকা পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। এরপর হালকা হাতে 2 মিনিটের মতো মাসাজ করতে হবে। 2 মিনিট মাসাজ করে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরপর আপনার ব্যবহৃত ময়শ্চারাইজার বা সিরাম যেটা আপনি ব্যবহার করেন ওটা দিয়ে রাখবেন। নিয়মিত ব্যবহারে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। আশা করি সবাই ট্রাই করবেন। I think আপনাদের অনেক ভালো লাগবে। আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এটা ওয়াশ করার সাথে সাথে অনেক বেশি গ্লো করে, স্কিনে অনেক বেশি ফ্রেশ লাগে এবং অনেক বেশি স্মুথ লাগে। আপনি যখন নিজে ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। আর এখানে যে ব্যবহৃত উপকরণগুলো এগুলো আমাদের সবার বাসায় আছে, সো আপনি হাতের নাগালে উপকরণগুলো দিয়ে খুব ইজিলি এটা বিট করে নিতে পারেন। আর এভাবে 2 মিনিট মাসাজে কিন্তু যদি আপনার ত্বকে কোনো ময়লা বা মরাকোষ থাকে সেটাও খুব সুন্দরভাবে চলে আসবে। সো এই যে ফাইনালি আমি আমার স্কিনটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেললাম। এই যে দেখতেই পাচ্ছেন কত ফ্রেশ লাগতেছে, স্কিনটা একেবারে ডিপ ক্লিনজিং হয়ে গেছে। এটা করলে আলাদাভাবে আপনাকে হচ্ছে ডাবল ক্লিনজিং করতে হবে না, এটাই আপনার ডাবল ক্লিনজিং করে যাবে। সো অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লেগেছে। সো আজকের মতো এখানেই, খোদা হাফেজ।